নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আবার আমি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে আমার নতুন অ্যাকোয়ারিয়ামের সেট আপের ভিডিও দেখাবো, যেখানে কিন্তু আমি এখানে গ্যালিফ স্ট্রিটে এসেছিলাম কয়েকটা মাছ কিনতে। এইটার ভিডিও কিন্তু আমি আবার আলাদা করে আপলোড করবো, যেটা কিন্তু আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে আমার অ্যাকোয়ারিয়ামটা নিয়ে নিয়েছি। এই অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অলমোস্ট ছ লিটারের অ্যাকোয়ারিয়াম। তো এই অ্যাকোয়ারিয়ামটা আমি যখন কিনেছিলাম গ্যালিফ স্ট্রিট থেকে, তখন এটার দাম পড়েছিল দুশো আশি টাকা। এর থেকেও আরেক সাইজ বড় অ্যাকোয়ারিয়াম আমি কিনেছিলাম, যেটা কিন্তু আমার তিনশো টাকা অ্যারাউন্ড পড়েছিল। এখানে এবার আপনারা দেখতে পাচ্ছেন, এর একটা ছোটো পাড়া আমি ডেকোরেশন কিনেছি অ্যাকোয়ারিয়ামের জন্য, যেটা কিন্তু কুড়ি টাকা পড়েছিল। এটা কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ডেকোরেশন, এটা কিন্তু কুড়ি টাকা পড়েছিল। এর থেকেও বড় সাইজের আর্টিফিশিয়াল ডেকোরেশন আপনারা পেয়ে যাবেন গ্যালিফ স্ট্রিটে, আপ টু কিন্তু চারশো সাড়ে চারশো টাকা অবধি কিন্তু পড়তে পারে সাইজ আর কোয়ালিটি অনুসারে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাম্বু ডেকোরেশন, এইটার দাম কিন্তু আমার পঞ্চাশ টাকা পড়েছিল। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আমি অ্যাকোয়ারিয়ামের এক সাইডে লাগিয়ে দেবো ডেকোরেশনের জন্যে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইডিং প্লেস ছোটো সাইজের। এই হাইডিং প্লেসের দাম পড়েছিল কিন্তু তিরিশ টাকা। এর থেকেও বড় সাইজের হাইডিং প্লেস আপনারা কিন্তু গ্যালিফ স্ট্রিটে গেলেই পেয়ে যাবেন। এটার থেকে বড় সাইজের যেগুলো আপ টু কিন্তু দুশো টাকা অবধি দাম আছে। আলাদা আলাদা অ্যাকোয়ারিয়াম সাইজের জন্য আলাদা আলাদা সাইজের কিন্তু আপনারা হাইডিং প্লেসও পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর একটা ছোটো পাড়া আমি ফ্লাওয়ার ডেকোরেশন নিয়ে নিয়েছি, যেটা কিন্তু একটা আর্টিফিশিয়াল ডেকোরেশন। এটা আমার পড়েছিল কিন্তু কুড়ি টাকা। এর থেকেও আরও ছোটো ছোটো সাইজের কিন্তু ডেকোরেশন আপনারা পেয়ে যাবেন, বা বড় সাইজের ডেকোরেশনও আপনারা পেয়ে যাবেন। আপনাদের কিন্তু ট্যাঙ্ক সাইজের অনুসারে কিন্তু সব নিতে হবে। তো এবার আপনাদেরকে আমি দেখাবো এই গ্রাস ম্যাটটা। এই গ্রাস ম্যাটটা কিন্তু আমার পড়েছিল ষাট টাকা। এর থেকেও বড় সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন আপ টু চারশো টাকা অবধি পেয়ে যাবেন। এর থেকে ছোটো ছোটো সাইজেরও পেয়ে যাবেন। যেমন আপনার Aquarium সাইজ হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে গ্রাস ম্যাট কিনতে হবে। এটা কিন্তু আর্টিফিশিয়াল গ্রাস ম্যাট। তো এখানে যেহেতু আমার অ্যাকোয়ারিয়ামটা পুরো পরিষ্কার ছিল, সবার প্রথমে এখানে আমি গ্রাস ম্যাটটা দিয়ে দিয়েছি। তারপর আমি কিন্তু এর মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দেবো, দিয়ে আমার অ্যাকোয়ারিয়ামের সেট আপটা করে নেবো। তো পুরো সেট আপটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও কিন্তু অবশ্যই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এবার এখানে আমি কিন্তু কিছু কালারিং স্টোনস দিয়ে দেবো। এই কালারিং স্টোনসগুলোর কিন্তু আমার দাম পড়েছিল পঁচিশ টাকা পার কেজি করে। আর যেগুলো বড় বড় সাদা স্টোনস দেখতে পাচ্ছেন ওটা আমার পড়েছিল চল্লিশ টাকা পার কেজি করে। আপনারা হয়তো যখন গেলেন হয়তো দাম কিন্তু চেঞ্জ পেতে পারেন, মাঝে মাঝে দামের একটু আপ ডাউন চলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সব কালার কালারিং স্টোনগুলো সব দিয়ে দিচ্ছি এখানে। এখানে আপনারা পাশে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা পাপিও আছে টফি নামে। ও কিন্তু এখানে এসে দেখছে যে আমি কি করছি। ও কিন্তু খুবই কিউরিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকোয়ারিয়ামে কিন্তু সব কালারফুল স্টোনসগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি বাকি ডেকোরেশনগুলো দিয়ে দেবো। বাকি ডেকোরেশনের মধ্যে কিন্তু আমি একটা হাইডিং প্লেস, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাম্বু ডেকোরেশনটা ছিল, এই ব্যাম্বু ডেকোরেশনটা সবার প্রথমে এখানে এক সাইডে আমি দিয়ে দেবো।
ব্যাম্বু ডেকোরেশনটা দেওয়ার পর অ্যাকোয়ারিয়ামের আরেক সাইডে আমি এখানে হাইডিং প্লেসটা ছোটো করে দিয়ে দিলাম, যাতে যদি কোনো মাছের যদি হাইড করার দরকার হয় তাহলে সে হাইডিং প্লেসের এপার ওপার দিয়ে কিন্তু হাইড করতে পারবে। তারপরে কিন্তু এখানে আমি আরও কয়েকটা কালারফুল স্টোনস দিয়ে কিন্তু ভর্তি করে দেবো। খুব একটা দিচ্ছি না, কিন্তু জাস্ট ওপর ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমাকে কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে জল দিতে হবে। জল দিয়ে কিন্তু জলটা দুদিনের জন্য সেট হতে দিয়ে রাখতে হবে। তো এবার কিন্তু আমি এখানে অ্যাকোয়ারিয়ামটা টেবিলে সেট আপ করে ফেলেছি। এবার কিন্তু আমি অ্যাকোয়ারিয়ামটা আস্তে আস্তে কিন্তু যতটা জল লাগবে ততটা জল দিয়ে দেবো। পুরোপুরি একদম মুখোমুখি কিন্তু জল ভরবো না, একটা সার্টেন অ্যামাউন্ট অবধি কিন্তু জলটা ভরে নেব। তো এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে জলটা পুরোপুরি ভরে নিয়েছি। এবার কিন্তু এই জলটা কিন্তু আমি দুদিনের জন্য সেট আপ হতে দেবো, যাতে কিন্তু সব বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো চলে আসে জলটার মধ্যে। তারপর কিন্তু আমি মাছগুলোকে এর মধ্যে ছাড়বো। এখানে দেখতে পাচ্ছেন ততদিন কিন্তু মাছগুলো এখানে থাকবে। এখানে কিন্তু আমি একটা ওয়াটার পাম্প চালিয়ে দেবো, যাতে দুদিন অবধি এই মাছগুলো এখানে রাখা যাবে। বড় টাবে আমি কিন্তু মাছগুলো এখন রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি মাছ নিয়েছি। দুখানা প্লেকো আছে নিচে, কয়েকটা উইডো ফিশ আছে, আর এমনি কয়েকটা নর্মাল মাছ আছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আবার কিন্তু আমি চলে এসেছি এখানে দুদিন পরে এর মধ্যে সব মাছগুলো ছাড়তে। তো এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা একটা করে সব মাছ ছেড়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি একটা গোল্ড ফিশ ছেড়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি অন্য মাছগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এবার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যা মাছ ছিল সব কিন্তু এখানে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিয়েছি। এরপরে কিন্তু এর মধ্যে ওয়াটার পাম্পও লাগাতে হবে। তো আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আরেকটা নতুন Aquarium setup video ছাড়বো কিছুদিনের মধ্যেই, সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।